আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। দেশে করোনা পরিস্থিতির উন্নতি, এরপরেই থাকছে ভুল বিবৃতির কারণে রাজনীতিবিদ কর্মকর্তাদের ঘনিষ্ঠ সম্পর্ক নষ্ট হতে পারে বললেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। এদিকে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জুয়েলের মুক্তির দাবিতে বিক্ষোভ। জানিয়ে দেব বাংলাদেশ উদ্বাস্তুদের স্থায়ী আবাসন হতে পারে না বললেন আসম আব্দুর রব। আরও থাকছে বাংলাদেশে পাবজি ফ্রি ফায়ার গেম বন্ধ হচ্ছে। সর্বশেষ জানিয়ে দেব, জান দেব তবু Taliban এর কাছে আত্মসমর্পণ করব না বলে জানিয়ে দিয়েছেন পাঞ্জশিরের মাসুদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আমাদের নিউজ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। দেশে দিন দিন করোনা পরিস্থিতির উন্নতি হচ্ছে। গত 24 ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও 114 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 25,627 জনে। বুধবার 25 আগস্ট স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়, যেখানে বলা হয় গত 24 ঘন্টায় 34,640 জনের নমুনা পরীক্ষা করা হলেও 4,966 জনের শরীরে নতুন করে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। শনাক্তের হার 14.76%। এ নিয়ে শনাক্তের মোট সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 14,77,930 জনে। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন আরও 7,808 জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা মোট রোগীর সংখ্যা 13,89,571 জন। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়া 114 জনের মধ্যে 91 থেকে 100 বছরের মধ্যে 2 জন, 81 থেকে 90 বছরের মধ্যে 3 জন, 71 থেকে 80 বছরের মধ্যে 25 জন, 61 থেকে 70 বছরের মধ্যে 40 জন, 51 থেকে 60 বছরের মধ্যে 26 জন, 41 থেকে 50 বছরের মধ্যে 11 জন, 31 থেকে 40 বছরের মধ্যে 5 জন ও 21 থেকে 30 বছরের মধ্যে 2 জন রয়েছেন। এছাড়া গত 24 ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে 62 জন পুরুষ ও 52 জন মহিলা, যাদের মধ্যে বাসায় 7 জন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। একই সময় বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগে সর্বোচ্চ 34 জনের মৃত্যু হয়েছে। একই সময়ে চট্টগ্রাম বিভাগে 29, রাজশাহীতে 13, খুলনায় 13, বরিশালে 4, সিলেটে 9, রংপুরে 6 ও ময়মনসিংহে 6 জন মারা গেছেন। সূত্র ইত্তেফাক। কোনো একটি ভুল বিবৃতির কারণে রাজনীতিবিদদের সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে ঘনিষ্ঠ সম্পর্ক তা বিনষ্ট হতে পারে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। বুধবার বিকালে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা ও কর্মচারী ঐক্য পরিষদ আয়োজিত জাতীয় শোক দিবসের আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তথ্যমন্ত্রী বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সবসময় একনিষ্ঠভাবে কাজ করছেন। কোনো একটি ভুল বিবৃতির জন্য সরকারের সঙ্গে, সরকারের রাজনৈতিক অংশের সঙ্গে কর্মকর্তা কর্মচারীদের ঘনিষ্ঠ সম্পর্ক বিনষ্ট হতে পারে না, বিনষ্ট হয়নি, হবেও না। সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, আমাদের অনুরোধ, যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হবে। তিনি আরো বলেন, জাতির পিতা বাংলাদেশ রচনার সার্থকতা সেখানেই আজ পাকিস্তান আমাদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। সব সূচকে আমরা পাকিস্তানকে অতিক্রম করেছি। মানব উন্নয়ন সূচক ও সামাজিক সূচকের অনেক ক্ষেত্রে ভারতকেও আমরা পেছনে ফেলেছি। সবাই এখন বাংলাদেশের উন্নয়ন ও অগ্রযাত্রার প্রশংসা করছে, এটাই শেখ হাসিনার সার্থকতা। সংগঠনের সভাপতি মোহাম্মদ আলীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সূত্র যুগান্তর। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাইফ মাহমুদ জুয়েলের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটির নেতাকর্মীরা। গাজীপুর মহানগর ছাত্রদলের উদ্যোগে সহসভাপতি GM হাসানের নেতৃত্বে বুধবার দুপুরে টঙ্গীতে মিছিল বের করে নেতাকর্মীরা। মিছিলটি আনারকলি থেকে শুরু করে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে পর্যন্ত গিয়ে শেষ হয়। এ সময় নেতারা বলেন, এই সরকার বিনা ভোটের সরকার, তাদের পায়ের তলায় মাটি নেই, তাই ভয়ে এখন ছাত্র নেতাদের গ্রেপ্তার করছে। অবিলম্বে সাইফ মাহমুদ জুয়েল সহ আটক সব ছাত্র নেতাদের নিঃশর্ত মুক্তি দেওয়া না হলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। বিক্ষোভ মিছিলে আরো উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর ছাত্রদলের প্রতিষ্ঠাতা সহসভাপতি সম্রাট শাহ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জিতুরাজ, যুগ্ম সম্পাদক GM Hossain, ছাত্রনেতা জয়নাল আবেদিন জয়, আরণ্য খান, টঙ্গী পূর্ব ছাত্রদল নেতা মোহাম্মদ শিশির বরুণ মধু শিফাত সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এর আগে গত সোমবার রাত 10টার দিকে রাজধানীর যাত্রাবাড়ি কাজলা থেকে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাইদ মাহমুদ জুয়েল ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা মুস্তাফিজুর রহমান রুমিকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি পরদিন মঙ্গলবার আদালতে হাজির করলে দুই জনের 2 দিন করে রিমান্ডে পাঠানো হয়। রাজধানীর চন্দ্রিমা উদ্যানে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ এবং গাড়ি ভাঙচুরের মামলায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নিভানা খায়ের জেসি এ রিমান্ড আবেদন মঞ্জুর করেন। সূত্র যুগান্তর। জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুর রব বলেছেন, বাংলাদেশ উদ্বাস্তুদের স্থায়ী আবাসন হতে পারে না। এটি একটি আন্তর্জাতিক মানবাধিকার ইস্যু। এ সংকট দীর্ঘায়িত হলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা চরম ঝুঁকিতে পড়বে। রোহিঙ্গা ইস্যু এই অঞ্চলের সার্বিক নিরাপত্তা হুমকি সৃষ্টি করতে পারে। রোহিঙ্গা সংকটের চতুর্থ বর্ষ অতিক্রান্ত হওয়ার প্রেক্ষিতে এর সমাধান ৫ দফা প্রস্তাবনা সম্বলিত এক বিবৃতিতে এমনটাই জানিয়েছেন তিনি। আসম আব্দুর রব বলেন, আজ জাতিগত নিধনের শিকার রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় নেয়ার ৪ বছর অতিক্রান্ত হচ্ছে। ২০১৭ সালে মিয়ানমারের সাথে দ্বিপক্ষীয় প্রত্যাবাসন চুক্তি সম্পন্ন করার পর আজ পর্যন্ত একজন রোহিঙ্গাকেও প্রত্যাবাসন করা সম্ভব হয়নি। এই জেএসডি সভাপতি আরও বলেন, মিয়ানমারের বারবার প্রতিশ্রুতি ভঙ্গ, প্রত্যাবর্তনের সহায়ক পরিবেশ সৃষ্টিতে কার্যকর পদক্ষেপের অভাব, রোহিঙ্গাদের ভাষান্তরে স্থানান্তরের উদ্যোগ সহ বিভিন্ন জটিলতায় দ্রুত প্রত্যাবর্তন প্রক্রিয়া শুরু হবে এমন সম্ভাবনাও দিন দিন ক্ষীণ হয়ে আসছে। সামাজিক অভ্যুত্থানের পর রাজনৈতিক অস্থিরতা চলতে থাকায় মিয়ানমারের সাথে রোহিঙ্গা প্রত্যাবাসনে বাংলাদেশের দ্বিপক্ষীয় এবং চীনকে সাথে নিয়ে ত্রিপক্ষীয় আলোচনাও স্থবির হয়ে পড়েছে। পশ্চিমা দেশগুলো রোহিঙ্গা সংকট নিরসনের চেয়ে মিয়ানমারের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাকে অগ্রাধিকার দিচ্ছে। এ বিষয়ে মিয়ানমারের সাথে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক আলোচনাও বন্ধ হয়ে গেছে। এরই মধ্যে আফগানিস্তান Taliban এর ক্ষমতা দখলকে কেন্দ্র করে আঞ্চলিক ও ভূরাজনীতিতে রোহিঙ্গা সংকটের প্রশ্নটি আড়ালে চলে গেছে। বিশ্ব মনোযোগ এখন আফগানিস্তানের দিকে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। আসম আব্দুর রব বলেন, মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দিলেও সরকার রোহিঙ্গাদের প্রত্যাবাসনে কাঙ্ক্ষিত কোনো ভূমিকা রাখতে পারেনি। সুতরাং জাতীয় নিরাপত্তা ও স্থিতিশীলতার স্বার্থে ক্ষুদ্র স্বার্থ উপেক্ষা করে রোহিঙ্গা প্রত্যাবাসনে সরকারকেই কার্যকর উদ্যোগ নিতে হবে। ভূরাজনৈতিক পরিস্থিতির ক্রমাগত জটিল আকার ধারণ করার প্রেক্ষিতে রোহিঙ্গা সংকটের দ্রুত সমাধানের লক্ষ্য করণীয়। ১. রোহিঙ্গা সংকট দীর্ঘায়িত হলে বাংলাদেশ ও এ অঞ্চলের জন্য নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য বড় ঝুঁকি সৃষ্টি করবে। এ বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে জোরালোভাবে উপস্থাপন করতে হবে। জাতিসংঘ সাধারণ পরিষদে আসন্ন অধিবেশনে বাংলাদেশের পক্ষ থেকে রোহিঙ্গা সংকট নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ২. বাংলাদেশের দুই বন্ধু প্রতিম রাষ্ট্র চীন এবং ভারত সহ আঞ্চলিক শক্তিগুলোকে রোহিঙ্গা প্রত্যাবাসনে সম্পৃক্ত করার কৌশল গ্রহণ করতে হবে। ৩. রোহিঙ্গা গণহত্যা নিয়ে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজে, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এবং আর্জেন্টিনার কেন্দ্রীয় আপিল আদালতের বিচার, তদন্ত ও শুনানির প্রশ্নে জবাবদিহির ক্ষেত্রে মিয়ানমারের উপর বহুমাত্রিক চাপ বৃদ্ধির তৎপরতা অব্যাহত রাখতে হবে। ৪. রোহিঙ্গা শিবিরগুলোতে হত্যা, গুম সহ সন্ত্রাসী কার্যক্রম কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। ৫. রোহিঙ্গা সংকট নিরসনে আসিয়ানকে কার্যকর ভূমিকা গ্রহণে জোরদার কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। সূত্র বিডি প্রতিদিন। হাইকোর্টের দেওয়া নির্দেশনা অনুযায়ী দেশে পাবজি, ফ্রি ফায়ারের মতো বিপজ্জনক অনলাইন গেম বন্ধ করেছে বাংলাদেশ টেলিকম রেগুলেটরি কমিশন BTRC। বুধবার ইত্তেফাক অনলাইনকে বাংলাদেশে পাবজি, ফ্রি ফায়ার বন্ধের বিষয়টি নিশ্চিত করেছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার।
অপরদিকে খুব শীঘ্রই টিকটক লাইকিও বন্ধ হতে পারে জানিয়ে বিটিআরসির ভাইস চেয়ারম্যান সুব্রত রায় মৈত্র গণমাধ্যমকে বলেন, হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী পাবজি ও ফ্রি ফায়ার বন্ধ করতে ডিপার্টমেন্ট অব টেলিকমকে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছিল। ইতিমধ্যে এগুলো বন্ধ হয়ে গেছে। পাশাপাশি টিকটক, ভিগো লাইভ ও লাইকির মতো অন্যান্য অ্যাপসগুলো বাংলাদেশে বন্ধের প্রক্রিয়া শুরু হয়েছে। তিনি আরো বলেন, যেহেতু অ্যাপসগুলো লিঙ্ক বন্ধ করলেও ভিপিএন দিয়ে চালানো যায়, এসব বন্ধ করার মতো সক্ষমতা আমাদের নেই। তাই এসব ব্যাপারে অ্যাপের কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়েও আমরা বন্ধ করার অনুরোধ জানাবো। এর আগে গত 16 আগস্ট 3 মাসের জন্য দেশের অনলাইন প্ল্যাটফর্ম থেকে পাবজি, ফ্রি ফায়ার সহ এ ধরনের বিপজ্জনক সব গেম বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। এসব অনলাইন গেম এবং টিকটক লাইকের মতো ভিডিও স্ট্রিমিং অ্যাপ বন্ধের নির্দেশ কেন দেওয়া হবে না তা জানতে রুল জারি করা হয়। এছাড়া এ ধরনের অনলাইন গেম এবং অনলাইন স্ট্রিমিং অ্যাপ নিয়মিতভাবে পর্যবেক্ষণ পর্যালোচনা করার জন্য একটি কারিগরি দক্ষতা সম্পন্ন বিশেষজ্ঞ কমিটি গঠন এবং এ বিষয়ে একটি নীতিমালা তৈরির নির্দেশ কেন দেওয়া হবে না রুলে তাও জানতে চাওয়া হয়। রুলে ডাক ও টেলিযোগাযোগ সচিব, বিটিআরসি চেয়ারম্যান, শিক্ষা সচিব, স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, স্বাস্থ্য সচিব এবং পুলিশের মহাপরিদর্শককে বিবাদী করা হয়েছে। সূত্র ইত্তেফাক। আফগানিস্তানের Taliban বিরোধী নেতা আহমদ মাসুদ বলেছেন, মরে গেলেও তিনি Taliban এর কাছে আত্মসমর্পণ করবেন না। ফ্রান্সের সংবাদ মাধ্যম প্যারিস মার্চের কাছে এক সাক্ষাৎকারে তিনি এই প্রতিজ্ঞার কথা জানিয়েছেন। আহমেদ মাসুদ আফগানিস্তানের বিখ্যাত বিদ্রোহী কমান্ডার আহমদ শাহ মাসুদের পুত্র। Taliban বিনা যুদ্ধে কাবুল দখলের পর তিনি পাঞ্জশিরে পালিয়ে যান। Taliban এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার পর প্রথম সাক্ষাৎকারে তিনি বলেন, আমি আহমদ শাহ মাসুদের সন্তান, আমার শব্দ ভাণ্ডারে আত্মসমর্পণ বলে কোনো শব্দ নেই। এই সময় তিনি বলেন, আমি মরে যাব তবুও Taliban এর কাছে আত্মসমর্পণ করব না। উল্লেখ্য, শাহ আহমদ মাসুদ ছিলেন বিদ্রোহী মুজাহিদিন কমান্ডার। ৮০-র দশকে সোভিয়েত বিরোধী লড়াইকে ব্যাপক বীরত্ব প্রদর্শনের কারণে তাকে পাঞ্জশিরের সিংহ বলে অভিহিত করা হয়। ২০১১ সালে যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলার পর দিনই আগে Taliban ঘনিষ্ঠ সংগঠন আল কায়দার হামলায় তিনি নিহত হন। আফগানিস্তানের দুর্গখ্যাত পাঞ্জশির কাবুল থেকে ৬৫ কিলোমিটার উত্তর পূর্বে হিন্দুকুশ পর্বতমালায় অবস্থিত। গত ১৫ আগস্ট Taliban আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করার পর এই উপত্যকায় বসে ন্যাশনাল রেসিস্ট্যান্স ফ্রন্ট NRF নামে Taliban বিরোধী বিদ্রোহীরা আত্মপ্রকাশ করেছে। এই দলে মিলিশিয়া যোদ্ধা সহ পালিয়ে যাওয়া আফগান সেনাবাহিনীর বিভিন্ন র্যাঙ্কের কর্মকর্তারা রয়েছেন। দলে থাকা প্রভাবশালীদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত আফগান সরকারের ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ ও প্রতিরক্ষা মন্ত্রী বিসমিল্লাহ খান। বিদ্রোহীরা আফগানিস্তানে যে সরকার গঠিত হবে সেখানে তাদের রাখতে বলেছেন। তাদের বাদ দিয়ে সরকার গঠন করা হলে Taliban এর বিরুদ্ধে তারা যুদ্ধ করবেন বলে ঘোষণা দিয়েছেন। তবে তারা Taliban এর সঙ্গে আলোচনা করতে প্রস্তুত বলেও জানিয়েছেন।